জোহো পেমেন্টস আসতে চলেছে জোহো কর্পোরেশনের, আমাদের ভারতীয় কোম্পানি। জোহো মেল আর অনেক কিছু আনছে, সেগুলো আপনারা অবশ্যই ইউজ করবেন। কিন্তু আপনি জোহো পেমেন্ট ইউজ করবেন মানে জোহো পে নাকি ডিজিনেক্সট পে ইউজ করবেন, সেই নিয়ে আজকের ভিডিওটা। আমরা চাইব যে ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করি ভালো লাগবে। কারণ কোন সেগমেন্টে গিয়ে আপনি জোহো পে ইউজ করবেন, কেন ইউজ করবেন, আর জোহো পের মতো আর কি কি অ্যাপ আপনারা অলরেডি ইউজ করছেন, আর ডিজিনেক্সট পে কখন আপনারা কেন ইউজ করবেন, আমরা ডিসকাস করার চেষ্টা করব। ভিডিওটা স্কিপ না করে দেখুন। দেখুন, ডিজিনেক্সট পেতে আপনারা তারা ইউজ করবেন যারা AEPS cyber cafe ওনার চালান বা ব্যাংকের CSP চালান, রিচার্জ করতে চান, লোভের কমিশন নয় ভালো কমিশন, বিল পেমেন্ট করতে চান ভালো কমিশন থেকে, ডিএমটি করতে চান, AEPS করতে চান, প্রয়োজনে স্ক্যান পে করতে চান, upi করতে চান, পেমেন্ট করতে চান। রিসিভ এখনও আসেনি, upi cash withdrawal এখনও আমাদের কাছে আসেনি, কোনো কোম্পানি এপিআইয়ের মাধ্যমে দেবে এরকম কোনো সিস্টেম আসেনি, ফিজিক্যাল এটিএমে আছে, কোনো কোম্পানি ক্যাশ দেওয়ার জন্য upi পেমেন্ট আপনি নিতে পারেন না। প্রোডাক্ট বা সার্ভিস সেল করে থাকলে মার্চেন্ট কিউআর কোডে আপনি পেমেন্ট নিতে পারেন, সেটা আপনার ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্টের bank থেকে দেওয়া মার্চেন্ট কিউআর কোডও ইউজ করতে পারেন। বা কারেন্ট অ্যাকাউন্ট থাকলে ফোনপে, গুগল পে, পেটিএমের যে মার্চেন্ট সিস্টেম আছে, পেছনে কারেন্ট অ্যাকাউন্ট লাগিয়ে বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট আপনি পেমেন্ট অ্যাকসেপ্ট করতে পারেন প্রোডাক্ট বা সার্ভিসের জন্য। তো এই যে B2B এর যে কাজগুলো, তার জন্য আপনারা ডিজিনেক্সট পে ইউজ করবেন। জোহো পে কখন ইউজ করবেন? যদি করেন, যেমন PhonePe, Google Pay, Paytm, Amazon Pay, B2C একটা অ্যাপ সিটিজেনরা ইউজ করতে পারে। জোহো পেও ওই ফোনপে, গুগল পে, পেটিএম এর মতো একটা B2C portal আসতে চলেছে, অ্যাপ আসতে চলেছে। যেমন নিজের পার্সোনাল ইউজের জন্য আপনি ফোনপে, গুগল পে, পেটিএম ইউজ করেন, ব্যবসার জন্য নয়, আলাদা আলাদা কাস্টমারের BANK ACCOUNT এ পয়সা পাঠানোর জন্য নয়, সেরকম আপনি জোহো পে ইউজ করলে করতে পারেন। আমরাও করবো, B2C আমরা ইউজ করবো। B2B ব্যবসা, যেখানে প্রত্যেকটা ট্রানজ্যাকশনে চার্জ যায় আর চার্জের মধ্যে জিএসটি ইনক্লুড থাকে, তখন কিন্তু আপনার এই ডিজিনেক্সট পে ইউজ করতে হবে। আর বন্ধুরা, দোকানে কাস্টমার এলো, যা বললো তাতে আপনি হ্যাঁ করে দিলেন, আখেরে আপনার সাথে সাথে ওই কাস্টমারেরও আপনি ক্ষতি করছেন। কাস্টমার এলো, মোবাইল নাম্বারে পেমেন্ট করে দাও, আপনারা ফোনপে, গুগল পে জেনে বা না জেনে করছেন মোবাইল নাম্বারে। আদৌ কি আপনার অধিকার আছে যে আপনি আপনার নিজের অ্যাকাউন্ট থেকে কাস্টমারের অ্যাকাউন্টে 5000 পাঠিয়ে 50 টাকা নিয়ে নিলেন, 25 টাকা নিয়ে নিলেন, আর কোনো চার্জ আপনার কি খরচ হলো না? তার মানে ইলিগাল প্র্যাকটিস করছেন। এটা করবেন না, এটা করা থেকে এড়িয়ে যান। ফোন নাম্বারে যদি পেমেন্ট করতে হয়, তাকে বলুন নিজের অ্যাকাউন্ট থেকে আপনি আপনার আত্মীয়কে করে দিন, ওটা আপনার পার্সোনাল ইউজের জন্য। ব্যবসার জন্য আসলে আপনাকে টোটাল ডিটেলস, অ্যাকাউন্ট ডিটেলস আনতে হবে, তাহলে আপনি ডিএমটি করবেন, আর না হলে কিউআর কোড বা upi আইডি পুরো নিয়ে আসুন, আপনি upi পেমেন্ট করবেন। আশা করি ছোট্ট ভিডিওটার মাধ্যমে আর একবার ক্লিয়ার করা গেল যে আপনি ব্যবসা সঠিকভাবে সঠিক রাস্তায় কিভাবে করে ভালো ইনকাম করতে পারেন। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ।
নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ZohoPay as a customer use করুন, আর ব্যবসা করতে হলে অবশ্যই DigiNextPay use করুন। সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন, নিজের প্ল্যান অনুযায়ী আইডি নিয়ে কাজ শুরু করুন।